আসসালামু আলাইকুম বন্ধুরা, পৃথিবীর সকল প্রাণীর জবান থাকলেও মাছেদের জবান নাই কেন এবং মাছ সবসময় পানিতে কেন বসবাস করে? একবার এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে এই প্রশ্নটি করেছিল। হজরত আলী লোকটিকে বললেন, আল্লাহ সুবহানাহু তাআলা মাছকেও জবান দিয়েছিলেন। আল্লাহ তাআলা তাদের কথা বলার ও জমিনে চলাফেরা করার ক্ষমতা দিয়েছিল, কিন্তু আফসোস মাছেরা তাদের নিজের উপরে জুলুম করেছে। তাই আল্লাহ তাআলা তাদের থেকে কথা বলার জবান এবং জমিনে চলাফেরা করার ক্ষমতা কেড়ে নিয়েছে এবং তাদের সব কিছু ছেড়ে জলে বসবাস করার ক্ষমতা দিয়ে দেয়। সে লোকটি জিজ্ঞেস করে, হে আলী, মাছেরা নিজের উপর কি এমন জুলুম করেছে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উত্তর দিলেন, যখন আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর সকল ফেরেশতাকে বললেন, তোমরা আদমকে সেজদা করো। তখন সকল ফেরেশতা হজরত আদম আলাইহিস সালামকে সেজদা করল, কিন্তু ইবলিশ শয়তান আদমকে সেজদা করতে অস্বীকৃত জানায়। ইবলিশ শয়তান আল্লাহ তাআলাকে বলতে লাগে, আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন সামান্য মাটি দিয়ে, তাই আমি আদমকে সিজদা দিতে পারবো না। তখন এটা শুনে আল্লাহ তাআলা ইবলিশকে জান্নাত থেকেই বের করে দিলেন। ইবলিশ শয়তান তখন তার কুৎসিত অভিশপ্ত চেহারা নিয়ে দুনিয়ার মাটিতে এসে পৌঁছালেন এবং এসেই আল্লাহ তাআলার সকল প্রকার সৃষ্টি করা মাখলুকাতকে বলতে লাগে, সাবধান, পৃথিবীতে মানুষ এসে পৌঁছাচ্ছে যারা তোমাদের বিনা কারণে হত্যা করবে। সেই সময়ে আল্লাহর সৃষ্টি করা মাখলুকাতের মধ্যে মাছেরা জলেতে এবং জমিনে উভয় স্থানে চলাচল করতে পারত এবং তারা কথাও বলতে পারত। শয়তান সবার আগে এসে মাছকে কুমন্ত্রণা দিল। ইবলিশ শয়তান মাছকেও এসে বলতে লাগলো, দুনিয়াতে মানুষ সৃষ্টি হচ্ছে যারা তাদের নিজেদের ক্ষুধা মেটানোর জন্য তোমাদের জীবন্ত অবস্থায় কেটে টুকরো টুকরো করে রান্না করে খাবে। তখন ইবলিশের এই কথা শুনে মাছ সকল জলজ প্রাণীদেরকে গিয়ে ইবলিশের বলা কথাগুলো বলতে লাগলো। তখন আল্লাহ সুবহানাহু তাআলা মাছেদের জবান কেড়ে নিল এবং মাছেদের কথা বলা বন্ধ হয়ে যায় এবং আল্লাহ রাব্বুল আলামিন মাছেদের জীবন্ত কিংবা মৃত অবস্থায় কেটে রান্না করে খাওয়া যাবে বলে জানিয়ে দেন। আল্লাহ তাআলা মাছেদের বলে, তোমাদের জমিনে চলাচল বন্ধ করে দিলাম, শুধু জলে বসবাস করার ক্ষমতা দিয়ে দিলাম। তোমাদের যখনই জল থেকে তুলে নেওয়া হবে তোমরা তখন ছটফট করতে করতে মারা যাবে। এ কারণে মাছকে জল থেকে তোলা মাত্রই ছটফট করতে করতে মারা যায়। আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী কোনো প্রাণীকে জবাই করার পর তার রক্ত মাংসের উপরে উঠে আসে, কিন্তু মাছকে যখন জল থেকে তোলা হয় তখন মাছের ভিতরের সব রক্ত তার গলার মধ্যে এসে জমা হয়, যার কারণে মাছকে জবাই না করে হালালভাবে খাওয়া যায়। তো বন্ধুরা, মাছের জবান আল্লাহ তাআলা কেন কেড়ে নিয়েছে এবং মাছেরা জলেতে কেন থাকে তা তো আপনারা দেখতেই পেলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়েন।